Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে কিন্তু ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে গেছি, সকাল সকাল উঠে গেলাম। কারণ হলো ত্রিশুর বাবা আজকে বের হয়ে গেছে অনেক আগেই। তো অফিসের একটা কাজে আজকে অফিস থেকে অনেকটা দূরে যাবে, তার জন্য ও সকালবেলা উঠে স্নান দান করে চাটা খেয়ে বের হয়ে পড়লো। আজকে ও ভাত টাত খায়ও নি, নিয়েও যায়নি, কারণ আমার এখনও রান্নাবান্না মানে বসায়নি। তো ঘুম থেকে উঠেই দেখো সবার প্রথমে বিছানাটা ক্লিন করে নিয়েছি। ছেলেটা জাস্ট মানে ওর বাবা যাওয়ার আগ মুহূর্তে উঠেছে, তো ওঠার সাথে সাথে পুরো বিছানা সুন্দর করে ঝেড়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। রুমে কিন্তু অনেক কাজ এখনও, এই সোফাগুলো পরিষ্কার করতে হবে, এই সোফাটা পরিষ্কার করতে হবে, তো সেগুলো এখনও করিনি। সবার প্রথমে উঠে বেডটা ক্লিন করে দিয়েছি, কারণ বাসি বিছানা দেখে বাসি ঘর থেকে বেরোনো নাকি ভালো না, তো তার জন্যই আগে ঘরদোরগুলো ঝাড়ু করলাম। তারপর হলো মানে চা করে দিলাম, ফ্রেশ হলাম, চা করে দিলাম, তারপরে ও খেয়ে দিয়ে বেরোলো। আর আজকে বৃষ্টিটা, আজকে ঘুম থেকে উঠে আজকে আর বৃষ্টি দেখিনি, আজকে কিন্তু এখনও অফ আছে বৃষ্টি, কালকে থেকে মানে কালকে রাত্রিবেলা থেকে অফ হয়েছে। তো জানি না আবার আসবে কিনা, আকাশের ওয়েদার কিন্তু সে একটা ভালো নয়। তো যাই হোক, এখন ও বেরোয় গেছে আর আমিও ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন চলো যাচ্ছি কিচেনে। আমার চা তো অলমোস্ট হয়ে গেছে, কারণ ওকে একটু চা করে দিয়েছিলাম, ও চাটা খেয়ে গেছে। আর এই যে মহাশয় উঠে ব্রাশ করে সবে পড়তে বসছে, বই খাতা নিচ্ছে, দেখো এখন ওনার পড়াশোনা হবে। আর এদিকে আজকে একটু ঝলমলে রৌদ্র উঠে গেলেই ভালো হতো, কারণ কারণ কালকে আজকে দু তিন দিন ধরেই বৃষ্টি, তো দেখা যাক এখন রৌদ্র উঠে কিনা ঠিক বলতে পারছি না। তো চলো এই যে কিচেনে চলে এসেছি। এখন এদিকে চা তো অলমোস্ট করে রেখেছিলাম, এখানে চা করে রেখে দিয়েছি। তো এখন চাটা গরম করব। হ্যাঁ চাটা গরম করব। আর এই যে দেখো এখানে হলো জল, তো চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, আমারটা এখনও খাওয়া হয়নি, এখন খাবো।
বাইরে করতে পারি না
গানিয়ে সেভ না করতে ছাড় দিয়েছো আর মনে হয়,
সেবই তো হয়েছে তো।
তো তাইলে কি। তো এখন দেখো বসে পড়লাম আমার চা নিয়ে। বাবা ছেলে দুজনেরই খাবার হয়ে গেছে সকালবেলা জল খাবার। আর আজকে সকালবেলার আর আজকে সকালবেলার চায়ের সাথে দেখো এখানে একটা স্পেশাল রুটি, যদি অর্ধেকটা আমার ছেলে খেয়ে ফেলেছে, তো এই রুটিগুলো এনে দিয়েছে মা। তো সকালবেলা মা মানে এই টাইপের রুটিগুলো করেছিল, তো আমাকে বলছে যে খেয়ে দেখ কেমন লাগে, খেতে যদি ভালো লাগে তাহলে আবার করে দেবে। তো ত্রিশুর বাবা একটা খেয়ে গেল, ত্রিশু খেলো, আবার আমারটার থেকেও অর্ধেক খেয়ে নিয়েছে দেখো। তো এখন আমি খাচ্ছি। আর এই যে এখানে ত্রিশু পড়তে বসেছে।
তো বন্ধুরা এই যে দেখো রান্নাঘরে এখন রান্নাবান্না স্টার্ট করেছি। ছেলেকে পড়ালাম কিছুক্ষণ, তারপর এই যে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে আমার ভাত মোটামুটি ফুটে গেছে, এখন ফ্যানটা ঝাড়িয়ে নেব ভাতের। আর আজকে রান্নার না সেরকম কিছু নেই, সবজি আছে টুকিটাকি, কিন্তু মাছ নেই, মাংস নেই, শুটকি নেই, কিচ্ছু নেই। তো এখন দেখো এবেলা কি করছি, এখন ডাল করবো, শসা দিয়ে এখানে ডাল সিদ্ধ দিয়েছি। আর আজকে প্রেশার কুকারে করছি না ডালটা, মানে প্রেশার কুকারের ডালটা না একটু কেমন জানি লাগে একটু খেতে, টিসু বাবা তো পছন্দই করে না, আর আমি খেয়ে নিই কখনো কখনো। কিন্তু আজকে ভাবলাম চলো আজকে যেহেতু সময় আছে তাই ডালটা এভাবে কড়াইতেই বসালাম। আর এই যে দেখো এখানে একটু শসা আর কেটে নিয়েছি হলো পটল। তো পটল চিড়ে নিয়েছি দুখানা, দুজনের জন্য ভাজা করব, মা ছেলে দুজনের জন্য। আর মা গেছে বাজারে, মাছ কি কিনে আসে দেখি। মা বলছে একটু টুকিটাকি মাছ মাংস যাই পায় আর কি মা নিয়ে আসবে, ঠিক আছে। তো চলো দেখলেই রান্নার মেনুগুলো খুবই সিম্পল মেনু আজকে। তো চলো রান্না হয়ে যাক, তারপর আবার আসছি। আর আজকে কিন্তু প্রচুর কাজ পড়ে আছে, সকাল থেকে ভেবেছিলাম বৃষ্টি হবে না, কিন্তু এখন তো আবার সেই বৃষ্টি নেমেই গেল। আমার এখনো পুজোর বাসন মাজা হয়নি, পুজো দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, হাঁস মুরগিদেরকে খাবার দেওয়া হয়নি, মানে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি করে আর লেদ লাগিয়ে বসে আছি, কোনো কাজকর্ম হয়নি আজকে, ঠিক আছে। তো এখন আমাকে দৌড়ে ঝাপটে কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে। তো চলো আগে এগুলো সেরে নিই। বন্ধুরা এই যে দেখো মা বাজার নিয়ে এসেছে, এখানে হলো মাছের তেল, আর এই যে এখানে হলো মাছ। তো এখন মাছটা দিয়ে রান্না করছি হলো কাঁচকলা। তো এখানে দেখো কাঁচকলাটাকে একটু ভাপিয়ে জলটা ফেলে কাঁচকলাটা ভেজে নিচ্ছি। তো আর কি কি এনেছি চলো দেখাই। এই যে দেখো এখানে হলো বেগুন, আর এই যে এখানে শুটকি মাছ। তো এগুলো মা নিয়ে এসেছে বাজার থেকে, আর আমি এখন রান্না করছি। তো মোটামুটি এই তরকারিটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পর আর ক্যামেরাই অন করা হলো না। এখন দেখো ইভিনিংয়ে দুটো পদ্ম নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের ঘরে চলে এসেছে পদ্ম, তো দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর পদ্মগুলো নিয়ে এসেছিলো ত্রিশুর বাবা, তো এখন টিফিন করছে। আর এখানে আমি বসিয়ে দিলাম দুধ। আজকে মায়ের দুধটা নিয়ে যায়নি, তাই ওই দুধটা আলাদা করে জাল করছি। আর এখানে আমাদের তো সন্ধেবেলা তো আমাদের চা টিফিন মানে চলছে আর কি এখন। আর আজকে রাতের বেলা রান্না বলতে সেরকম কিছু হবে না। এখানে দেখো দুপুরেই শসার ডাল করেছিলাম, তো সেটাই এখন জাল করছি। তরকারিগুলো একটু জাল করে নেব আর ভাতটা মানে করে নেব আর কি রাত্রিবেলা।
আর সেরকম এখন কিছুই করছি না। তো দেখো এদিকে আমাদের জন্য একটু, এখানে আমার জন্য কফি বানাবো, তার জন্য একটু দুধ নিয়েছি। আর ত্রিশুর জন্য ওর মানে কমপ্লেনটা রেডি করে দিয়েছি। আর আমি কফি আর সাথে হলো একটু মুড়ি আর একটা বিস্কিট নিয়ে নিয়েছি। তো এই হলো আমার সন্ধ্যের টিফিন। আর এদিকে দেখো এখন মানে রাতের বেলার মানে রান্না শুরু করে দিয়েছি। তো তো বন্ধুরা আমাদের কিন্তু আজকে তরকারি ছিল দুপুরবেলার, রাত্রিবেলা না রান্না করলেও চলে যেত, কিন্তু এখন ত্রিশুর বাবার প্রচণ্ড মাইগ্রেন উঠেছিল আর কি। তো শুয়েছিল, সেই অফিস থেকে এসে একটু টিফিন করেছিল, বলতে একটু খালি মুড়িই খেয়েছিল ও, আর কিছু খায়নি। তারপর আমি তো ছেলেকে পড়ালাম, তারপর চলে এসেছি এখন কিচেনে। ওর জন্য করব এখন একটা মাছ ভাজা, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, কারণ ও বললো যে আজকে ও প্রচুর মানে বমিটিং হয়েছে ওর অফিস থেকে আসার পর। তো এখন দেখো রাত্রিবেলা একটু ভাত খেতে বলছিলাম আমি, তাই ওর জন্য এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে একটা মাছ ভাজা করেছি। আর এই মাছ ভাজাটা দিয়েই ও এখন ভাত খাবে। তো ওকে ডেকে এসেছি, ও এখনই খেতে আসবে। আর এদিকে বন্ধুরা মানে সন্ধেবেলা থেকে একটা নিউজ পেয়েছিলাম, কিন্তু সে একটা এত গায়ে মাখেনি।
তো বন্ধুরা এই যে দেখো খেয়ে দিয়ে এখন রেডি হয়ে গেলাম, একটু হালকা করে একটু রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি হাসপাতালে। তো এইমাত্র খবর পেলাম যে আমার মাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। কি আসল বিষয় ঠিক জানি না, তো চলো গিয়ে দেখি। ত্রিশুর বাবা ত্রিশুর জন্য জাস্ট বিছানা করেছিলাম, ও খেয়ে দিয়ে ঘুমাবে। এই যে দেখো বিছানা রেডি করেছিলাম, কিন্তু ত্রিশুকে এখন মায়ের কাছে মানে আমার শাশুড়ি মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি। আর আমরা এখন যাচ্ছি হাসপাতাল। তো চলো।
তো বন্ধুরা সেখানে গিয়ে আর ক্যামেরা করা হলো না। এখন দেখো আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এখন প্রায় ধরো বারোটার মতো বাজছে আর কি। তো এখন মাকে দেখে এখন আমরা বাড়ি ফিরছি। আর ব্লগটা এ পর্যন্তই রাখছি আজকে। তো কেমন লেগেছে অবশ্যই জানিও। আর মন মেজাজ ভালো নেই, তাই এখন আর বেশি কথা বলছি না।